রবিবার সম্পন্ন হয়েছে রাজ্যের একশো আটটি পুরসভার ভোট। আজ রয়েছে পুরো ভোটের ফলাফল। ফলাফল ঘিরে স্বভাবতই তৃণমূল থেকে বিজেপি, কংগ্রেস থেকে বামেদের নজর রয়েছে। নজর রয়েছে আম জনতার। পুরো ভোটে বাংলার রাজনৈতিক রাশ কোন পার্টির হাতে থাকে তা জানার জন্যই ভোট বাক্স খোলার পরেই শাসক দলের ঝুলিতে বেশিরভাগই পড়ে গিয়েছে দেখা যাচ্ছে। ইতিমধ্যে দিকে দিকে সবুজ আবির মেখে জয়ের উল্লাস প্রকাশ করছেন তৃণমূল কর্মী সমর্থকরা। আজ সকালে পুরসভার ভোট গণনা কেন্দ্রগুলি কড়া নিরাপত্তায় মুড়ে দেওয়া হয়েছে। গণনা কেন্দ্রের ত্রিস্তরীয় নিরাপত্তা বলয়। এদিকে দুপুর একটা পর্যন্ত ভোট গণনার ফলাফল অনুযায়ী একশো আটটির মধ্যে একশো তিনটি পুরসভায় জয়ী তৃণমূল কংগ্রেস। গণনা কেন্দ্রের দুশো মিটারের মধ্যে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। দার্জিলিং পুরসভা দখল করল দু মাস পূর্বে তৈরি হামরো পার্টি। সতেরোটি ওয়ার্ডে জয়ী হামরো পার্টি। নতুন দলের বড় সাফল্য বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। উল্লেখ্য, একশো আটটি পুরসভার মধ্যে মাত্র চারটি পুরসভাতে ত্রিশঙ্কু লড়াই। দিলীপ ঘোষের ঘরে খড়গপুর পুরসভা দখল করে নিয়েছে তৃণমূল। তাহেরপুর পুরসভার দখলে বামেরা। অনেক জায়গাতেই গেরুয়া আবির মেখে জয়ের উল্লাস প্রকাশ করছে। ফলাফলের ট্রেন্ডিং শাসক দলের ঝুলি ভরে দেবে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। যদিও এই পুরো ভোটে ছাপ্পা ভোটের অভিযোগ শাসক দলের বিরুদ্ধে রয়েছে বিরোধীদের। অনেকের দাবি, বিরোধী শূন্য মানে গণতন্ত্রকে হত্যার পরিকল্পনা করা ছাড়া আর কিছুই নয়। সকল সাধারণ মানুষের ঐক্যতার ডাক দিয়েছে বিরোধী দল। Bureau report, N B T V.
এটা মা মাটি মানুষের জয়, মানুষকে উৎসর্গ করব, হান্ড্রেড পার্সেন্ট ভরসা ছিল। এলাকাবাসীর জয়, এটাই বলবো। এলাকাবাসী নিয়ে বসবো, দিয়ে তাদেরকে নিয়ে উন্নয়নের যা কাজ তাই করবো।
উন্নয়নের যা কাজ সেগুলো করব।
যা উন্নয়ন চলছে, মানে মানুষের কাছে পৌঁছেছে, যা মানে পশ্চিমবঙ্গে এত সুন্দর একটা শান্তির পরিবেশ রয়েছে সব জায়গাতে, সবাই মমতা দিদিকে চায়, তৃণমূল কংগ্রেসকে চায়। তাই মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে সব সব জায়গাতে তৃণমূলকে জিতিয়েছে।
মমতা ব্যানার্জির উন্নয়ন প্রতিটা মানুষের ঘরে ঘরে আছে। তারপরে প্রতিটা মানুষের ঘরে যেহেতু মমতা ব্যানার্জির উন্নয়ন আছে, প্রতিটা ঘর থেকে আমরা বিপুলভাবে সাড়া পেয়েছি। তাই আমাদের খুব একটা বেশি প্রচারও করতে হয়নি। যেভাবে মানুষের ঢল আমাদের পাশে ছিল, মানুষের আশীর্বাদ আমরা যেভাবে পেয়েছি এবং আমাদের এলাকার সকল মানে সিনিয়র নেতৃত্ব তারা সকলেই আমাদের যেভাবে সহযোগিতা করেছে, যার ফলে আজকে এই বিপুল পরিমাণে জয়।
তা বিরোধীরা বারবার অভিযোগ করছে যে এত উন্নয়নের পরেও আপনারা মানে ভোট লুট করে জিতেছেন, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, বারো নম্বর ওয়ার্ডে একশো আটটা পৌরসভা west bengal এ ভোট হলো, তার মধ্যে বসিরহাট বারো নম্বর ওয়ার্ডে সব থেকে শান্তিপূর্ণ এবং অবাধ ভোট হয়েছে। আমরা সকলের কাছে একটাই স্লোগান দিয়েছিলাম, আপনারা মাথা উঁচু করে ভোট দিন, আমরা পাঁচ বছর মাথা নিচু করে পরিষেবা দেবো।
আজকের এই আপনি জয়ের জন্য কাদেরকে কৃতিত্ব দেবেন?
আজকে এই জয়ের জন্য এই এলাকার সকল মানুষ, আবাল বৃদ্ধ বনিতা সকলে মমতা ব্যানার্জির উন্নয়নের ডাকে সাড়া দিয়ে যেভাবে আমাদের পাশে থেকেছে, সেই জন্য বারো নম্বর ওয়ার্ডের সকলকে আমরা বারো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
তৃণমূল সরকার যে কাজ করেছে, দেখবেন আজকেই পেপারে বিভিন্ন জায়গায় দিয়েছে যে অর্থনৈতিকভাবে তৃণমূল অনেক এগিয়ে অন্যান্য রাজ্যের থেকে, যেখানে বিজেপি শাসিত রাজ্য রয়েছে সেই সমস্ত জায়গা থেকে, এবং জিএসটি কালেকশানেও পশ্চিমবঙ্গের মানুষ এত সভ্যভদ্র যে তারা চায় সুন্দর এবং সুস্থভাবে থাকতে, সেই জন্য প্রথম স্থান অধিকার করেছে জিএসটিতে পশ্চিমবঙ্গ। তো তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনের ওপর ভরসা রেখেছে, তাই ব্যবসা করার জন্য একটা নতুন সুযোগ পেয়েছে, তাই জন্য তারা জিএসটি ভরছেন এবং সুন্দর পরিস্থিতি এবং পরিবেশ তৈরি হয়েছে বলেই তারা কিন্তু এই জায়গায় পৌঁছেছে। আজকে সবাইকে ভোট দিয়েছে, সবাই উল্লাসিত, সবাই জানে পশ্চিমবঙ্গ সরকারের উন্নয়ন হবে, সবাই জানে লক্ষ্মীর ভাণ্ডার পাবো, পেনশন পাবো, স্বাস্থ্যসাথী কার্ড পাবো, শিক্ষাশ্রী পাবো, কন্যাশ্রী পাবো, ঐক্যশ্রী পাবো, সবের মধ্যেখান দিয়েই কিন্তু উন্নয়ন হবে। সেই আশাতেই মমতা বন্দ্যোপাধ্যায়কে সবাই ভোট দিয়েছে।
বিজেপি, সিপিএম, কংগ্রেসের সাফায়া হয়ে গেছে। আজকে পশ্চিমবঙ্গের মানুষ দেখিয়ে দিয়েছে, পশ্চিমবঙ্গতে একশো আট পৌরসভা যে নির্বাচন হয়েছে সেখানে বিরোধী শূন্য হয়ে গেছে। মানুষরা ঠিক করে নিয়েছেন কে বিজেপি, কংগ্রেস, সিপিএমের পশ্চিমবঙ্গতে কোনো স্থান নেই। এবার দু হাজার চব্বিশে মানুষ, পুরো ভারতবর্ষের মানুষ ঠিক করেছেন লোকসভা নির্বাচনে আমাদের ভারতবর্ষের যে আগে আগলা প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হবেন, এটা ঠিক করে নিয়েছেন।
এটা মামাটি মমতা ব্যানার্জির জয়, মামাটি মানুষের জয়, আমাদের কান্দির বিধায়ক অপূর্ব সরকারের জয়। অপূর্ব সরকারের পাশে থাকার জন্য আজ আমার এই জয়। মা আট নম্বর মানুষের জয়। বিরোধীরা কুৎসা রটাবে, অপপ্রচার করবে, বসন্তের কোকিল হয় না। মাননীয় বিধায়ক করোনার সময় মানুষের পাশে ছিলেন, আমরা ছিলাম, মামাটি মমতা ব্যানার্জি ছিলেন। ওরা না থেকে বসন্তের কোকিলে এসছে, তাই কুৎসা রটাচ্ছে।
এই জয়টা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় আর অপূর্ব সরকারের জয় আর পাঁচ তিন নম্বর ওয়ার্ডের জনগণবাসী। পুস্তকগুলো ওরা ভিত্তিহীন লটিয়েছিল, ওদের কোনো লোকজন ছিল না, সেই কারণে ওরা লটিয়েছিল। এই জন্য আমার কিছু বলার নাই। ভালো তো লাগবেই, এলাকাবাসীর জন্য আমার পরিষেবা দেওয়াটা প্রথম কাজ, যেটা যে কাজগুলো আমাকে এলাকাবাসী চাইবে সেগুলো করার চেষ্টা করবো, তাদের আশা পূরণ করার চেষ্টা করবো।
ভালো, খুব আনন্দ। জয় ওনাদের জয়, ওনাদের যা ভালোবাসা পেয়েছি, যা ভোট পেয়েছি, খুব আনন্দিত। এই জয় ভাই এবং অপূর্ব সরকার এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, উন্নয়নের জয়। দেবী সরকারের সঙ্গে আলোচনা করে হবে।